আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব একটা রিফ্রেশিং ডেজার্ট রেসিপি। আম আর সাবুদানা দিয়ে তৈরি অসম্ভব মজার এই ডেজার্টটি আপনি মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন। ডেজার্টটি দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজা। গরমের মধ্যে এরকম একটা ডেজার্ট থাকলে মন প্রাণ সবই জুড়িয়ে যাবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। প্রথমেই আমি একটা আমকে স্লাইস করে কেটে নিয়েছি, আর এখানে আমি সাদুল আম নিয়েছি, তবে আপনি আপনার পছন্দ মতো যে কোনো আম নিতে পারেন। আর আপনার আঞ্চলিক ভাষায় সাদুল আমকে কী নামে ডাকা হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এবার একটা আমের স্লাইসকে নিয়ে ছুরির সাহায্যে এইভাবে করে দাগ কেটে নিব। এরপরে একটা চামচের সাহায্যে আমের শাঁসগুলোকে তুলে একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিব। একইভাবে আমি গোটা আমের শাঁসটাকে ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে ব্লেন্ড করলেই আমের পিউরি রেডি হয়ে যাবে। তো এখন এটাকে সাইডে রেখে দেব। আর এখন আমি সাবুদানা সেদ্ধ করে নিব। তার জন্য চুলায় প্যানের মধ্যে পানি বসিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কাপ সাবুদানাকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, যার ফলে এটা এখন ফুলে ডাবল হয়ে গিয়েছে। তবে আপনার হাতে সময় না থাকলে এটাকে মিনিমাম 1 ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। পানির মধ্যে বলক চলে আসলে সাবুদানাগুলোকে দিয়ে এটাকে হালকা হাতে নেড়ে দিব। সাবুটাকে ওভারনাইট ভিজিয়ে রাখার ফলে এটা 1 মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে গিয়েছে। আর যদি আপনি এটাকে শুকনোই সেদ্ধ করতে চান তাহলে কিন্তু 10 মিনিট সময় নিয়ে এটাকে সেদ্ধ করতে হবে। দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো একদম স্বচ্ছ হয়ে গিয়েছে। এখন এটাকে পানি ঝরিয়ে রেখে দিব। এখানে একটা বোলের মধ্যে 2 কাপ আর হাফ কাপ দুধ নিয়ে নিচ্ছি। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন দিয়ে দিব সেদ্ধ করে পানি ঝরিয়ে রাখা সাবুদানাগুলো। সাবুদানাটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব হাফ কাপ পাউডার সুগার। এখানে আপনি গোটা চিনি নিতে পারেন, তবে গুঁড়ো চিনি ব্যবহার করলে এটা দুধের সঙ্গে খুবই সহজে মিশে যায়। আর তাছাড়া ডেজার্টটি আপনি যদি একটু হেলদি ওয়েতে বানাতে চান তাহলে এখানে ব্রাউন সুগার নিতে পারেন। চিনিটাকে দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব একটা গোটা আম, যেটাকে আমি কিউব করে কেটে নিয়েছি। সেই সাথে দিয়ে দিব ছোট করে কেটে রাখা দুটো কলা। যদি ওটা Mango Dessert তবু এর মধ্যে কলা দিলে বেশ ভালোই লাগে। এবার দিয়ে দিব আমের পিউরি, যেটা আমি প্রথমেই তৈরি করে রেখেছিলাম। কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে দিব। এখানে আমি নিয়েছি আলমন্ড, পেস্তা এবং কয়েকটা কিশমিশ। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলেই ডেজার্টটি তৈরি হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন ডেজার্টটি অনেক লোভনীয় লাগছে। আপনি চাইলে ডেজার্টটি তৈরি করে সাথে সাথে খেতে পারেন, আবার চাইলে ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরেও খেতে পারেন। তো আমি এখানে এটাকে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন ফ্রিজে রাখার জন্য ডেজার্টটি একটু গাঢ় হয়ে গিয়েছে।
আর এখন আমি এটাকে গ্লাসে পরিবেশন করব। আমি এখানে গ্লাস নিয়েছি, তবে আপনি আপনার পছন্দ মতো যে কোনো পাত্রে এটা করতে পারেন। দেখতেই পাচ্ছেন ডেজার্টটি কতটা লোভনীয় লাগছে। শুধু দেখতেই না, খেতেও কিন্তু এটা ভীষণ মজা হয়েছিল। বাসায় মাত্র দুটো আম থাকলে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর এই রকম নিত্য নতুন রেসিপি ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।